আজকের কবিতা ঠিকানা কবি সুকুমার রায় আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেশো আদনাথের নাম নি খগেনকে তো চেনো শ্যাম বাগচি খগেনেরই মামার শ্বশুর চেনো শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে তার ওই মামার সালা তার ওই পিসের খুঁড়তো ভাই আদ্যনাথের মেস লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার ঘোরে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিঁধে নাক বরাবর ডান দিকে চোখ চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে দেখে দেখবে সে তাই ডাইনে বায়ে পদ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানি গোলও থাকার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচর ফিরে ফিরবে আবার বায়ের দিকে তিনটে তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জ্বালিয়ে নকমরে বন্ধুরা কবিতা পাঠ ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটির সঙ্গে সঙ্গে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার করে সঙ্গে থাকবে